বর্ষাকালে ব্রয়লার মুরগি চাষের ক্ষেত্রে বিভিন্ন ধরনের রোগের সাথে আমরা পরিচিত হই। তবে সবথেকে ক্ষতিগ্রস্ত করে যে রোগটি, সেটি হলো কিডনির সমস্যা। বর্ষাকালে কিডনির সমস্যাটা কিন্তু অতিরিক্ত পরিমাণে আমাদের ফার্মে দেখা যায়। বিশেষ করে যে সমস্ত ফার্মগুলো ড্যাম স্যাঁতস্যাঁতে, সেই ফার্মগুলোই কিন্তু কিডনির সমস্যায় মোর্টালিটির পার্সেন্টেজ অনেক বেশি হয়। কিডনির সমস্যা এমন একটা সমস্যা, এই সমস্যায় মোর্টালিটির পার্সেন্টেজ একেবারে 50% 60% পর্যন্ত হতে পারে। তবে আগাম বেশ কিছু সতর্কতা যদি আমরা আমাদের ফার্মে অবলম্বন করি, সেক্ষেত্রে কিন্তু খুব অনায়াসেই এই সমস্যা থেকে আমাদের ফার্মের মুরগিকে আমরা রক্ষা করতে পারি। তবে ব্রুডিং পিরিয়ড থেকেই খুব ভালোভাবে পরিচর্যা করলে এই রোগের প্রাদুর্ভাবটা খুব একটা বেশি আমাদের ফার্মে পড়ে না। বিশেষ করে জুলাই এবং আগস্ট এই দুই মাস কিন্তু কিডনির সমস্যায় সবথেকে বেশি পরিমাণে ক্ষতিগ্রস্ত হই। তো জুলাই এবং আগস্ট এই দুই মাসে যারা বাচ্চা নিতে চাইছেন তাদের ক্ষেত্রে আজ বেশ কিছু সতর্কতা বলবো। তার সাথে সাথে কিডনির সমস্যা যাতে না আসে তার জন্য যে সমস্ত সতর্কতাগুলো পালন করবেন এবং কিডনির সমস্যা যদি আপনার ফার্মে অলরেডি এসে থাকে সেক্ষেত্রেও কী কী করণীয় সমস্ত কিছুই ডিটেলসে বলবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Rimpa, all in one @Rimpaই আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। কেমন আছেন সকলে? আর আপনাদের ফার্মের মুরগির অবস্থা কী সেটা অবশ্যই করে কমেন্টে লিখে জানাবেন। তো দেখুন, যে সমস্ত ফার্মে চিক্স নিতে যাচ্ছেন তারা সবার আগে ফার্মের ক্লিনজিংয়ের দিকটা খুব ভালোভাবে লক্ষ্য রাখবেন। প্রথমত যে সমস্ত ফার্মগুলো একটু ভিজে আছে, স্যাঁতস্যাঁতে আছে, সেই সমস্ত ফার্মগুলোয় চুনকাম না করে, চুন দিয়ে ভালোভাবে প্রলেপ না দিয়ে ফার্মের মেঝেতে কিন্তু চিক্স নামাবেন না। সেক্ষেত্রে কিন্তু মোর্টালিটিটা অনেক বেশি বেড়ে যাবে। কারণ ভিজে স্যাঁতস্যাঁতে ফার্মের মেঝে হলে মুরগি কিন্তু জল অনায়াসেই কম খাবে। আর এই কিডনির সমস্যার মূল কারণ হলো মুরগির জল কম খাওয়া। মুরগির জল কম খাওয়া এবং তার সাথে সাথে মুরগির ইমিউনিটি লেভেল ডাউন থাকা। আমরা এই বর্ষাকালেতে যখন তখন ফুল পর্দা, হাফ পর্দা, অতিরিক্তভাবে পর্দা মেনটেন্স করি। তার সাথে সাথে বর্ষাকালে মুরগি এমনিতেই জল কম খায়, ফিড বেশি খায়, তো বিভিন্ন ধরনের সমস্যার জন্য মুরগির কিন্তু একটা স্ট্রেস তৈরি হয়। এছাড়াও যেটা হয় সেটা হচ্ছে মুরগির ইমিউনিটি লেভেল যদি ডাউন থাকে সেক্ষেত্রে মুরগির যে কোনো রোগে আক্রান্ত হওয়ার সাথে সাথে মোর্টালিটির পার্সেন্টেজটা অনেক বেশি বেড়ে যায়। তো যে কারণে আমি বলবো যে মুরগিকে জলটা কিন্তু ব্রুডিং থেকেই সাফিসিয়েন্ট খাওয়াতে হবে। ছোটো বয়সের মুরগিতে যাতে কিডনির সমস্যা না আসে তার জন্য একদম ব্রুডিং পিরিয়ডে 3 দিন বয়স থেকে সকালের দিকে পান এবং গুড় এই দুটো কিন্তু একদম হোম রেমেডির মতো একটা অ্যান্টিবায়োটিক। তো এটা যদি খাওয়ান 3 থেকে 4 দিন, এটা কিন্তু খুব ভালো ফলাফল দেয়। মুরগি এতে করে জল বেশি খায় এবং মুরগির এনজাইম সিস্টেমটা ভালো থাকে এবং সেই কারণে মুরগিটা কিন্তু কিডনির সমস্যার থেকে অনেকটাই রিকভারি পায়।
তো পান গুড় ছোটো বয়সে দেবেন। তাছাড়াও মুরগিকে অতিরিক্ত জল খাওয়ানোর জন্য রেনোপ্লাস বলুন বা অ্যালকাসল, নেফ্রোকেয়ার, নেফ্রোটেক এই মেডিসিনগুলোও ব্যবহার করতে পারেন। এগুলো কিন্তু দিলে মুরগি অনায়াসে জল বেশি খাবে। আর তার সাথে সাথে যেটা করতে হবে, রাতের দিকে ভিনিগার দিতে হবে। রাতের দিকে ছোটো মুরগিতে ভিনিগার প্রতি লিটার জলে 1 ml করে দিলে কিন্তু মুরগি অনায়াসে জল বেশি খাবে। তো জলটা বেশি পরিমাণে খাওয়াতে পারলেই কিন্তু মুরগির কিডনির সমস্যাটা আপনি অনেকটাই গার্ড করতে পারবেন। এছাড়া দুপুরের দিকে আপনি চিনি জল দিতে পারেন, সেক্ষেত্রেও মুরগি জল বেশি খাবে। আর অবশ্যই করে মুরগি যাতে এই ধরনের সমস্যা এলেও রিকভারিটা খুব তাড়াতাড়ি হয় তার জন্য, এবং মুরগি যাতে কিডনির সমস্যা ফার্মে লাগলেও যাতে অনেক মুরগি না মারা যায় বা মর্টালিটি পার্সেন্টেজ যাতে সীমিত থাকে, তার জন্য যে কোনো ধরনের একটা